চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম জেলা ঠাকুরগাঁও জেলার রানীসংকৈল উপজেলায় অবস্থিত ভরনিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ২৫তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী বনগাঁও ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক এবং ভরনিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জনাব আরিফুর রহমান সাহেব, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন। আমরা সবাই বলি আমিন। আজকের মাহফিল সঞ্চালনা করছেন ভরনিয়াহাট ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সুযোগ্য সভাপতি জনাব আবু তালেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব এর সাবেক মহাসচিব জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম, প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, জামাতে ইসলামী মনোনীত ঠাকুরগাঁও ২ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁও জেলার সাবেক আমির, অত্র এলাকার গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব, জননন্দিত জননেতা জনাব অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। বিশেষ অতিথি রানীশংকৈল উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতাউর রহমান, জামাতে ইসলামী রানীশংকৈল উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, জামাতে ইসলামী ১ নং ধর্মগড় ইউনিয়ন পরিষদের আমির জনাব মোহাম্মদ এনামুল হক। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন। মাহফিলে আমার আগে কোরআন সুন্নাহ থেকে অত্যন্ত তথ্যবহুল আলোচনা পেশ করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব। আল্লাহ তাআলা আমার ভাইকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। মঞ্চে বসে আছেন অত্র এলাকার সম্মানিত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, মাহফিলে এসেছেন বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা কেরাম, এসেছেন বিভিন্ন মাদ্রাসার আসাতিদা কেরাম, এসেছেন আমাদের স্কুল কলেজের সম্মানিত স্যারেরা, এসেছেন ব্যবসায়ী ভাইয়েরা। আমার সামনে বসে আছেন পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে ইজাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, পুলিশ, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রাণ প্রিয় ভরনিয়াহাট, রানীশংকৈল এবং পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা থেকে আগত আমার প্রিয় সম্মানিত ঠাকুরগাঁওবাসী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। একটু মহব্বতে আমার সাথে সকলে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মহব্বতে গলার আওয়াজ বড় করে বলেন, ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহব্বতে গলার আওয়াজ বাড়িয়ে বলুন, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন। পুরুষোচিত কণ্ঠে সকলে বলেন তো, আমরা এতক্ষণ প্রশংসা করেছি কার? বুদ্ধিমানের মতো বিচক্ষণতার সাথে জবাব দেন, ফায়দা হয়েছে কার? উত্তর কিন্তু দুই ভাগ হয়ে গিয়েছে, একটু বুঝে শুনে বলেন, ফায়দা হয়েছে কার? আমাদের। যদি এখানে নেতা নেত্রীর গুণগান হয় অথবা কোনো বস্তু বা ব্যক্তির প্রশংসা হয়, বলেন তো আমাদের কোনো ফায়দা হবে? এই কথাগুলো কেন বললাম?